নাই, সব মিলিয়ে হয়তো দুই চার পাঁচ জনকে বাদ দিলে বাকি আমরা মানুষগুলো একসাথে কাজ করছি। সবাই নির্যাতিত, কেউ হয়তো একটু কম নির্যাতিত, কেউ একটু বেশি নির্যাতিত। জেল খেটেছি, হয়রানির শিকার হয়েছি, মামলা খেয়েছি, ব্যবসা বাণিজ্য হারাইছি। যারা এই সামান্য টুকিটাকি কাজকর্ম করে তারা সেটা থেকে বঞ্চিত হয়েছে, যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তারাও সেটাকে ভূমিকা রাখার কোনো সুযোগ পায় নাই অন্তত গত আঠারো বছর। এবং নমিনেশনকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটু বিভাজন ঘটেছে। আমি মনে করি রাজনৈতিকভাবে এই বিভাজনটা হচ্ছে রাজনৈতিক বিভাজন, এটা অপ্রত্যাশিত কোনো বিষয় না, এটা একটা স্বাভাবিক বিষয়। কারণ নমিনেশন পর্যন্ত যা যাকে ভালো লাগে, যে যাকে যোগ্য মনে করে সে তার পক্ষে ভূমিকা রাখবে, চেষ্টা চালিয়ে যাবে, তার পক্ষে লোককে নমিনেশনটা যাতে পায়। এটা কোনো অরাজনৈতিক কর্ম আমি ব্যক্তিগত মনে করি না। আমার এই কথা হয়তো কেউ আমার উপর ক্ষুব্ধ হতে পারে, আমার এই কথার কারণে হয়তো কেউ কেউ আবার কালার করার চেষ্টা করতে পারে, সেটাও আমি জানি, সেটা জানি শুনে আমি বলতেছি। কারণ আমি এটাকে রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ মনে করি।
মামা, এই জসিম মিয়া ইয়ে আটকে না, জসিম মিয়া আটকে না, আই আটকে না।
আমরা যখন আমাদের মধ্যে বিভাজন ঘটে তখন আমরা অনেক, আমাদের অনেক দায়িত্বশীল যারা আছে তাদের সাথে যোগাযোগ করছি, তাদেরকে বলছি যে তোমরা যেহেতু নমিনেশন ঘোষণা হয়ে গেছে, তোমরা একটু নমনীয় হওয়া উচিত।
দরকার হইলে আনি আনিসের যায় আরে ফোনও ধরাই দেন, দরকার হইলে কালকে ডেট হালাই দেন। আপনি ডেট চাইলে গরম হয়ে যাব। আপনি আরে ধরাই দেন এখানে ফোনে যায়।
যখনই তাদের সাথে কথা বলেছি তারা বলছে যে ভাই আমরা কখনো কোনো অবস্থায় আমরা ধানের শীষের বাইরে যাব না, তবে আমাদের আরেকটু সুযোগ আছে।
আমরা ইয়ে আবার সময় লাগবে, মেলা সময় লাগবে, আমরা নির্বাচনের মিটিং এ অন আটকে গেছি, কিছু কিছু করতে পারতো না এখন আর।
দল যেহেতু বলেছে প্রাথমিকভাবে নমিনেশন, চূড়ান্ত নমিনেশন দেওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের চেষ্টাটা করব।
আপনি একটু একটা দফাই দেন, দফাই দেয় রিসাদ করে যে আরে ফোন আমি সেটা ধরাই দেন।
সেক্ষেত্রে আমরা তাদেরকে বেশি চাপাচাপি করিনি, আমরা তাদেরকে বলছি ঠিক আছে, তোমরা যদি মনে করো যে ওনার সাথে তোমাদের একটু ঘনিষ্ঠতা আছে, তোমরা নীতি নৈতিকতার দিক থেকে ওনার প্রতি আর একটু কৃতজ্ঞতা প্রকাশ করবে, আর একটু চেষ্টা করবে, তবে সেটা ভদ্রভাবে শালীনভাবে তোমরা তোমাদের চেষ্টা চালাও, আমরা ঠিক আছে সে পর্যন্ত অপেক্ষা করলাম।
কিন্তু আপনি ডেট চাই না, আরে ধরাই দিন।
চূড়ান্তভাবে যখন নমিনেশনটা ঘোষণা হয়ে গিয়েছে, এর পরবর্তী সময় আমরা অনেকের সাথে কথা বলছি যে এখন আর চেষ্টা করার কোনো সুযোগ নাই, তোমরা সর্বোচ্চ চেষ্টা করছো, তোমাদের চেষ্টা কাজে লাগে নাই, সবাই চেষ্টা কাজে লাগে না, কারণ নমিনেশন একটা সবাইকে দেওয়া সম্ভব না, যারা প্রার্থী তাদের সকলের মধ্যে একজনকে দিবে, কারো চেষ্টা কাজে লাগবে, বাকিদের চেষ্টা কাজে লাগবে না। আর যেহেতু চূড়ান্তভাবে নমিনেশনটা ঘোষণা হয়ে গেছে, এখন যদি তোমরা কেউ দলের বাইরে থাকো, আমাদের ডাকে সাড়া না দাও, তাহলে সেটা হবে তোমাদের ভুল সিদ্ধান্ত।
মঞ্জু মিয়ার বক্তৃতা চলে।
যদি আমরা এখনো তোমাদেরকে কাছে না পাই সাংগঠনিকভাবে, তোমরা এখনো যদি রাগ করে অথবা ক্ষোভ প্রকাশ করে দূরে থাকো, সেটা হবে তোমাদের অসাংগঠনিক সিদ্ধান্ত, অসাংগঠনিক আচরণ, অরাজনৈতিক আচরণ, সেটা হবে তোমাদের ভুল।
তো শুরু হয়েছে, মঞ্জু মিয়ার দেশ।
এই কারণে আজকে আমরা এখানে ডাকা। এই ডাকাটার কারণ হচ্ছে এই প্রার্থী আমাদেরকে কতটুকু তাগিদ দিল সেটা গুরুত্বপূর্ণ, যেটুকু তার সাথে বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা আমাদের তাগিদে ডাকছি। কারণ গত আঠারো বছর আগের বিএনপিটা আমরা সবাই একসাথে করছি। তো আমাদের কর্মীটা আঠারো বছর শ্রম দিছে, কষ্ট করছে, রাজপথে ছিল, মিছিল করছে, মিটিং করছে, ত্যাগ স্বীকার করছে। গত আঠারো বছর তো বিএনপি যারা করছে তারা কোনো সুবিধা পাবার, মূল্যায়ন পাবার কোনো সুযোগ ছিল না, কোনোভাবে ছিল না। তাহলে আঠারো বছর অন্তত তারা কেউ আমাদের না কোনো নেতা কর্মী মূল্যায়নের আশা করে নাই, মূল্যায়নের আশা বাদ দিয়েই বিএনপিটা করছে। তখন যদি তারা বিএনপি ছেড়ে দিত তাহলে অন্য কোনো দলের কাছ থেকে মূল্যায়ন পাইতো, কোনো একটা অর্থনৈতিক সুবিধা না পাইলেও অন্তত রাস্তায় মোস্তানে সন্ত্রাসী করতে পারতো, সাহস দেখাতে পারতো। যদি বিএনপি ছেড়ে দিয়ে অন্য কোনো দলে যাইতো তাহলে তো এটুকু লোভ আমাদের নেতা কর্মীরা করে নাই। তাহলে যে যে ক্ষেত্রে নেতা কর্মীরা আঠারো বছর ন্যূনতম কোনো লোভের চিন্তা করে নাই, মূল্যায়নের চিন্তা করে নাই, সবকিছু ছেড়ে দিই দলকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে, খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশ মেনে জিয়া রহমানের আদর্শকে গুরুত্ব দিয়ে বিএনপি করেছে, সেই আমাদের সে সকল কর্মীদেরকে আমরা দল থেকে দূরে সরিয়ে দিতে পারি না, অথবা তারা দল থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করলেও আমরা তাদেরকে সেই সুযোগ দিতে পারি না। কারণ তারা আমাদের দীর্ঘ সময়ের সঙ্গী, তারাও আমাদের মতো নির্যাতিত, তারা দলকে ভালোবাসে। এর তাগিদ থেকে আমরা আমাদের এই সহকর্মীদেরকে ডাকছি। হ্যাঁ, এখানে একটা কথা আছে, অবশ্যই এই কথাগুলো আসে যে আজকে আমরা ঠিক আছে ভালো কথা, প্রার্থী যদি আমাদেরকে ওইভাবে মূল্যায়ন না করে, সেভাবে সুযোগ না দেয় বা সেভাবে কাজে না লাগায়, তো তাহলে তো আমরা সেভাবে কাজ করার সুযোগ পাবো না। এটা একটা যৌক্তিক প্রশ্ন দাঁড়ায়। তা আমরা বিশ্বাস করি, প্রার্থীর সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলছি, আমরা সেক্রেটারির সাথে কথা বলছি, আমরা বলছি যে আগে প্রাথমিকভাবে আমরা পৌরসভা বিএনপি আমাদের কর্মীদের সাথে, নেতা কর্মীদের সাথে কথা বলি, তাদেরকে কিছুটা নমনীয় করি, তাদের কিছু কথা আমরা শুনি, কিছু কথা আমরা বলি, এরপর আমরা তাদেরকে আপনার সাথে মিট করে দেবো, আপনি আপনার কথা বলে তাদেরকে ম্যানেজ করে যেভাবে কাজে লাগাতে পারেন। এটাতে অবশ্যই আমি একমত পোষণ করব। যারা বাশার মিয়ারে এই কথাটা বলছে যে উনি তো ওই ধারার রাজনীতি করে, উনি কেন দায়িত্বে আসবে, প্রার্থী আমাদেরকে এরকম কোনো সিদ্ধান্ত দেয় নাই। এই যারা এতদিন নমিনেশনের কারণে বিভাজিত ছিল তাদেরকে বাদ দিয়ে তাদেরকে অবমূল্যায়ন করে ভোট করতে হবে, এরকম কোনো সিদ্ধান্ত তো প্রার্থী আমাদেরকে দেয় নাই। যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তো দেয় নাই, নেচের দিকে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার তো কোনো কারণ নাই, কোনো সুযোগ তো নাই। কে কোথায় ছিল বড় কথা না। এখন তো আমরা চূড়ান্তভাবে নমিনেশন ঘোষণার পর তো সবাই একমত পোষণ করছে, আমরা ধানের শীষের পক্ষে কাজ করবো। এখন আর আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই, আমাদের অন্য কোনো চিন্তা এখন আর নাই। তাহলে আমরা যদি তাদেরকে কাজে লাগাইতে হয়, ভোট করার সুযোগ দিয়ে থাকি, তাহলে যা যেটুকু যোগ্যতা আছে, যেটুকু গ্রহণযোগ্যতা আছে, যেটুকু ত্যাগ আছে, সেটা বিবেচনা করে তাকে সে অনুযায়ী মূল্যায়নের চেষ্টা তো অবশ্যই করতে হবে। কারণ আমরা যদি তাদেরকে মূল্যায়ন না করি তাহলে অবশ্যই তারা নিস্তেজ হয়ে যাবে, ভোট দিবে বা যেভাবে কাজ করার কথা, যোগ্য কাজ করার যেটুকু যোগ্যতা আছে, দক্ষতা আছে, সুযোগ আছে, সে অনুযায়ী কাজ করবে না। আর সে অনুযায়ী যদি কাজ না করে তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে, প্রার্থী ক্ষতিগ্রস্ত হবে, আমরা যারা বিএনপি দায় দায়িত্বে আছি আর দল দুর্বল হলে আমরা ক্ষতিগ্রস্ত হবে, ধানের শীষ ক্ষতিগ্রস্ত হবে। তো ধানের শীষ বিএনপি আমরা যারা দায়িত্বে আছি আমরা যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে তো তারেক রহমান খালেদা জিয়া ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা দলকে ভালোবেসে আমরা যদি বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার কোনো সুযোগ কাউকে দিই, সেটা তো হবে এক ধরনের বোকামি, অযোগ্যতা। আমরা আশা করি আমাদের এই প্রার্থী কাউকে এই সুযোগ দিবে না। আমরা বিশ্বাস করি আমরা শতভাগ আন্তরিক, আমরা যারা পৌরসভা বিএনপির দায়িত্বে আছি আমরা আমাদের শতভাগ আন্তরিকতা থাকবে, শতভাগ চেষ্টা করবে, চেষ্টা থাকবে আমাদের কোনো একটা কর্মীও যেন অবমূল্যায়িত না হয়, এ চেষ্টা আমাদের থাকবে। আমরা যতদিন দল করুক, যতদিন দায়িত্বে আছি আমাদের এই চেষ্টা আমাদের থাকবে। আমাদের বিশ্বাস আমাদের প্রার্থী হোক ফখরুল ভাই আমাদের এই চেষ্টাটাকে গুরুত্ব দিয়ে, আমাদের মতামতটাকে গুরুত্ব দিয়ে উনিও আমাদের সাথে একমত পোষণ করবেন। উনিও আমাদের যারা আছে যার যার যোগ্যতা অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করার সে সুযোগ উনি সৃষ্টি করবেন, সেটা নিশ্চিত করবেন। এই বিশ্বাস ওনার প্রতি আমাদের আছে। আর আজকে যে প্রস্তাব আসছে যে ওনার সাথে আমাদের আজকে যারা এখানে একত্রিত হয়েছে এর বাইরেও আরো একটা বড় অংশ আছে, সবাইকে নিয়ে ওনার সাথে একটা মত বিনিময় করার দরকার আছে। তো সেই মত বিনিময়টা আমরা আজকে ওনার সাথে কথা বলে একটা ডেট নিব, শর্ট টাইমের ভিতরে, দুই একদিনের ভিতরে আমরা আমাদের সবাইকে নিয়ে মোটামুটি কথাবার্তা বলি, সবাই সবার রাগ ক্ষোভ আমরা এই প্রকাশ করে আমরা ঐক্যবদ্ধভাবে শপথ করে আমরা দলের পক্ষে, ধানের শীষের পক্ষে, আর এখন যেহেতু প্রার্থী ফখরুল ভাই, দলের প্রতিনিধি ফখরুল ভাই, ফখরুল ভাইয়ের পক্ষে আমরা কাজ করব। আমাদের দলটাকে জিতাতে হবে না। আঠারো বছর যে ত্যাগ, সে ত্যাগের কোনো মূল্য থাকবে না। আঠারো বছর যে কষ্ট, যে নির্যাতন, সেই নির্যাতনের কোনো মূল্য থাকবে না যদি ধানের শীষ না জিতে। সব বাদ দিলাম, হয়তো দল ক্ষমতা আসলে কেউ মূল্যায়িত হবে, কেউ হবে না, আমরা অনেকে হয়তো হব, হয়তো কেউই হব না, কিন্তু এই মূল্যায়নের চিন্তা করে তো আমরা কেউ বিএনপি করি না। বেশিরভাগ নেতা কর্মী এই মূল্যায়নের চিন্তা করে না, দল আবেগের কারণে দল করে, আদর্শের কারণে দল করে। খালেদা জিয়ার ভালোবাসে, জিয়া রহমানকে ভালোবাসতো, এখন তারেক রহমানকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, এই কারণে বিএনপিটা করে। তো তাহলে আমরা এত ভালোবাসার পর যে দলটাকে এত ভালোবাসি আমরা সবাই, সে দলকে হাঁটতে দেবো কেন? যে মার্কাকে আমরা এত ভালোবাসি, সে ধানের শীষ মার্কাকে আমরা হারার মতো পরিবেশ কেন সৃষ্টিতে সহযোগিতা করবে? এটা হতে পারে? হতে পারে না।
কে আমাদেরকে কতটুকু মূল্যায়ন করবে না করবে এটা আমাদের মাথায় রাখার দরকার নাই। সেটা মাথায় রাখলে কাজ করার মতো মানসিকতা হয়তো তৈরি হবে না। আমরা দলকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, আমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি। অন্তত দেশটাকে ভালোবাসলে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে রক্ষা করতে হলে এই মুহূর্তে বিএনপির কোনো বিকল্প নাই, ধানের শীষের কোনো বিকল্প নাই। আমরা আপনাদের সাথে আছি। আমরা আপনাদের মূল্যায়নের জন্য আমাদের যার যার অবস্থান থেকে যে ভূমিকা রাখার দরকার আছে সেক্ষেত্রে আমাদের শতভাগ ভূমিকা থাকবে। এ বিষয়ে আমাদের ন্যূনতম কোনো কৃপণতা থাকবে না। আজকের থেকে গত জীবনে কি হয়েছে, কে কার পক্ষে বক্তৃতা দিচ্ছে, ভূমিকা রাখছে, আজকে থেকে সেটা ডিলেট। আগামী আজকে থেকে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ ধানের শীষের পক্ষে আমরা একযোগে কাজ করব। আর যা যেটুকু যোগ্যতা আছে, যে যেখানে থাকা দরকার, আমরা সবাই একযোগে সে বিষয়ে ভূমিকা রাখবো, মতামত দিব ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস, আমাদের প্রার্থীও আমাদের মতামতকে মূল্যায়ন করবে। প্রার্থীর সে মানসিকতা আছে, প্রার্থীকে যদি ভালোভাবে যেটা উপস্থাপন করা যায়, প্রার্থী সেটাকে গুরুত্ব দেয়। তা আমরা আপনাদেরকে নিয়ে দুই একদিনের মধ্যে প্রার্থীর সাথে বসবো, বসি আমরা আনুষ্ঠানিক কথা বলে সেখান থেকে আমরা আমাদের আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আজকে এই বৈঠকে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।